হ্যালো বিমণ কেমন আছেন সবাই আশা করি সবাই অনেক ভালো আছেন আজকে আমি আপনাদেরকে কুইং লাকজারি হোয়াইটেনিং নাইট ক্রিমটি সম্পর্কে বলবো এটি পঁয়ত্রিশ গ্রামের একটি প্রোডাক্ট হবে এবং এটি কোরিয়ান ব্র্যান্ডের একটি প্রোডাক্ট হবে কুইং লাকজারি হোয়াইটেনিং নাইট ক্রিম কী ধরনের কাজ করে এবং এটি কিভাবে ব্যবহার করতে হবে সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো যারা চোদ্দো দিনের মধ্যেই ত্বককে ধবধবে দুধের মতো ফর্সা করতে চাচ্ছেন তারা অবশ্যই কুইং লাকজারি হোয়াইটেনিং নাইট ক্রিমটি ব্যবহার করতে পারেন কুইং লাক্সারি হোয়াইটেনিং নাইট ক্রিম এটি কোনো রকম ক্ষতি ছাড়াই ত্বক ফর্সা করবে কুইং লাক্সারি হোয়াইটেনিং নাইট ক্রিম এই নাইট ক্রিমটি নিয়মিত ব্যবহারে ত্বককে ছয় থেকে সাত সেট পরিমাণ ফর্সা করবে ত্বককে গ্লাস স্কিন করতে সাহায্য করবে এছাড়াও ত্বকের যে কোনো কঠিন দাগ সহজেই দূর করবে যাদের স্কিনে পোর রয়েছে বা স্কিনে ছোট ছোট ছিদ্র বা গর্ত রয়েছে সেই পোর টাইট করে স্কিনকে একদম টান করে ফেলবে কুইং লার্জারি হোয়াইটেনিং নাইট ক্রিম এটি বয়সের ছাপ দূর করে স্কিনকে অসম্ভব গ্লোয়িং করবে এছাড়াও পাতলা চামড়া রিপেয়ার করে মোটা করতেও সাহায্য করবে কুইং লার্জারি হোয়াইটেনিং নাইট ক্রিম এটি ভাঁজ পড়ে যাওয়া ড্যামেজ স্কিনকে রিপেয়ার করবে এবং এই নাইট ক্রিমটি ব্যবহার করলে ত্বকে কোনো রকম লোম গজাবে না স্কিন হবে নরম তুলতুলে বাচ্চাদের মতো কুইং লাক্সারি হোয়াইটেনিং নাইট ক্রিম এটা আপনারা কীভাবে ব্যবহার করবেন প্রতিদিন রাতে ভালোভাবে ফেসওয়াশ দিয়ে মুখ ধুয়ে নেবেন তারপর এই ক্রিমটি সমস্ত মুখে ব্যবহার করবেন এভাবে নিয়মিত ব্যবহার করলে আপনারা একটা ভালো রেজাল্ট বুঝতে পারবেন এবং কুইং লাক্সারি হোয়াইটেনিং নাইট ক্রিম কিন্তু স্কিনের তিলের দাগ দূর করতে সাহায্য করবে এছাড়াও ব্রণ ও ব্রণের কালো দাগ সহজেই দূর করবে ত্বকের যে কোনো কালো দাগ দূর করতে খুবই ভালো কাজ করবে কুইং লাকজারি হোয়াইট নাইট ক্রিম রাতে ঘুমাতে যাওয়ার আগে প্রথমে আপনার ত্বক পরিষ্কার করে নেবেন তারপর মুখে ক্রিম ব্যবহার করতে হবে এবং সকালে ঘুম থেকে উঠে পরিষ্কার করে ফেলবেন পানি দিয়ে এভাবে নিয়মিত ব্যবহার করলে আপনার একটা ভালো রেজাল্ট বুঝতে পারবেন সো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন আমার চ্যানেলটি যারা কোনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সব ভালো থাকবেন সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ